সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনের মতো আজকেও কথা বলতে চাই autism অ্যাট হোম, অর্থাৎ ADL, activities of daily living. আমরা এই autism আক্রান্ত শিশুদেরকে বাড়িতে কিভাবে যত্ন নেব সে ব্যাপারে আমরা কিন্তু কথা বলছি। আজকে আপনাদের জন্য আমরা কথা বলতে চাই সেটি হচ্ছে যে স্লিপিং, যে আমার এই শিশুটি কিভাবে ঘুমাবে এবং তার ঘুমানোর জন্য কি ব্যবস্থাটি আমাদের গ্রহণ করতে হবে। কারণ আমরা জানি যে আমাদের অধিকাংশ বাচ্চাদের sleep disorder থাকে এবং এই sleep ডিসঅর্ডারটির মধ্যে সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে সে রাত্রিবেলা সুইচ অফ অন করে বা লাইট জ্বালিয়ে রাখে, সে অন্ধকার ঘরে ঘুমোতে চায় না বা অন্ধকার পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে আমাদের টিপস হচ্ছে যে আপনি যেটি করবেন সেটি হলো যে বাচ্চাটিকে প্রথমে তার বিছানাটাকে যদি আলাদা করে দিতে পারেন খুবই ভালো হয়, এবং তার ওয়াল পেইন্টিং যদি সে পছন্দ করে তো সেখানে নানা ধরনের ফুল, ফল, পাখির ছবি আপনি ইয়ে করে দিতে পারেন, রাখতে পারেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে সে যে ধরনের আলো পছন্দ করে সেই আলোর ঘরের ভিতর ব্যবস্থা করে ফেলা। তার আগে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমার এই বাচ্চাদেরকে ঘুমানোর আগে তাকে এমন কোনো ধরনের খাবার তাদেরকে দেয়া যাবে না যেই খাবারটির কারণে তার sleep ডিসঅর্ডারটি হতে পারে বা ঘুমের ব্যাঘাত করতে পারে। বিশেষ করে ক্যাফিন জাতীয় কোনো খাবার আমরা আমাদের এই বাচ্চাদেরকে আমরা দেব না। তারপরে যেটি আমাদেরকে আরো কিছু মেজারমেন্ট নিতে হবে সেটি হচ্ছে যে আমরা সন্ধ্যার দিকে বা যখন আমার বাচ্চাটি ঘুমায় তার আগে যদি আমরা কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা ফিজিক্যাল এক্সারসাইজ যদি আমরা করে নিতে পারি তাহলে বাচ্চাটি ঘুমের মধ্যে সে যাবে, তার শারীরিক ক্লান্তি আসবে এবং সে কিন্তু ঘুমোতে যাবে। 3 নম্বর হলো যে আমরা যেটি করব সেটি হচ্ছে যে এই বাচ্চাটির সাথে আমরা ঘুমানোর আগে তার সাথে আমরা একটু গল্প করব, তাকে ঘুম পাড়াবো। যেরকম আগে দেখা গিয়েছে যে আমাদের যারা সিনিয়র রয়েছেন, দাদা নানি, তারা কিন্তু আমাদের ঘুম পাড়ানি গল্প শোনাতো, ঘুম পাড়ানির জন্য গান গাইতো, নানা ধরনের পুঁথি পাঠ করতো। তো সেরকম বা আমাদের যদি বাচ্চাদের কোনো মিউজিক পছন্দ থাকে সেই মিউজিকটি আমরা কিন্তু ব্যবহার করতে পারি তার ঘুমের ক্ষেত্রে, এটি মিউজিক therapy হিসাবে কাজে লাগতে পারে। তো এই জায়গাগুলো যদি আমরা একটু যত্নশীল হই এবং আমার বাচ্চাকে ঘুমানোর পূর্বে যদি আমরা তাকে সেভাবে যদি তৈরি করে ফেলি তাহলে আমাদের ধারণা যে এই বাচ্চাগুলো sleep disorder থেকে বেরিয়ে আসবে এবং তাদের ঘুম ভালোভাবেই হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।